আপনি কি থাইল্যান্ড ভ্রমণের কথা ভাবছেন? তাহলে ব্যাংকক হতে পারে আপনার স্বপ্নের গন্তব্য। রাজধানী শহর হলেও এখানে আপনি পাবেন ইতিহাস, আধুনিকতা, ধর্মীয় ঐতিহ্য এবং অসাধারণ থাই খাবারের এক অপরূপ মিশ্রণ। চলুন ঘুরে আসি ব্যাংকক শহরের প্রতিটি দিক। ব্যাংকক থাইল্যান্ডের রাজধানী এবং সবচেয়ে বড় শহর। এই শহরের থাই নাম ক্রুং থেপ, যার অর্থ দেবতাদের নগরী। প্রায় এক কোটি মানুষের এই শহর দিন রাত চব্বিশ ঘন্টা জেগে থাকে। আধুনিক আকাশচুম্বী বিল্ডিং, ঐতিহ্যবাহী মন্দির, নদী ঘেরা সৌন্দর্য সব মিলিয়ে এ এক অনন্য অভিজ্ঞতা। সতেরোশো বিরাশি সালে নির্মিত এই রাজপ্রাসাদ থাইল্যান্ডের ইতিহাসের এক প্রতীক। সোনালী রঙের স্থাপত্য এবং জটিল ডিজাইন ব্যাংককের হৃদয় জয় করে। এখানে রয়েছে বিখ্যাত এমারেল্ড বুদ্ধা মন্দির। এটি ব্যাংককের সবচেয়ে পুরনো এবং বৃহৎ বুদ্ধ মন্দির। এখানে রয়েছে ছিচল্লিশ মিটার দীর্ঘ শুয়ে থাকা বৃদ্ধের মূর্তি। ব্যাংকক শহরের মাঝ দিয়ে বয়ে চলেছে এই নদী। বোট রাইডে করে আপনি শহরের সৌন্দর্য উপভোগ করতে পারেন একদম ভিন্ন এক দৃষ্টিকোণ থেকে। ব্যাংকক শপিং প্রেমীদের স্বর্গ। চাতুচাক উইকেন্ড মার্কেট বিশ্বের অন্যতম বৃহৎ ওপেন মার্কেট। এমবিকে সেন্টার ও সিয়াম প্যারাগন আধুনিক মল, যেখানে আপনি ইলেকট্রনিক্স থেকে শুরু করে ফ্যাশনের সবকিছু পেয়ে যাবেন। অ্যাসিয়াটিক the river front নদীর পাশে নাইট মার্কেট এবং বিনোদনের এক কেন্দ্র। ব্যাংককের রাস্তার ধারে এক একটা খাবারের স্টল যেন এক একটা স্বাদের বিস্ময়। পদ থাই, বিখ্যাত থাই নুডলস, টম ইয়াম ঝাল স্যুপ যা খেলে মুখে ভিন্ন ধরনের স্বাদের ঝাঁঝ আসবে। ম্যাঙ্গো স্টিকি রাইস ডেজার্ট হিসেবে অনেক জনপ্রিয়। ব্যাংকক এমন এক শহর যেখানে খাবার একটা আলাদা পর্যটন অভিজ্ঞতা। ব্যাংককের নাইট লাইফ বিশ্বের মধ্যে অন্যতম বিখ্যাত। খাও সান রোড ব্যাকপ্যাকারদের জন্য মক্কা। সুকুমভিট এলাকা বার, ক্লাব, লাইভ মিউজিকের hub, spa, massage parlour, Thai traditional dance সবকিছু এখানে রয়েছে। ব্যাংককে যেতে বাংলাদেশ থেকে সরাসরি ফ্লাইট পাওয়া যায়। বিমানবন্দর থেকে আপনি বাস, স্কাই ট্রেন, বিটিএস, মেট্রো বা গ্র্যাব ট্যাক্সি ব্যবহার করতে পারেন। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি মাস হলো ঘোরার জন্য সবচেয়ে আরামদায়ক সময়। স্থানীয়দের প্রতি সম্মান দেখানো, মন্দিরে শালীন পোশাক পরা ও দরদাম করে কেনাকাটা করা, এই জিনিসগুলো মাথায় রাখবেন। ব্যাংকক কেবল একটি শহর নয়, এটি এক অভিজ্ঞতা যেখানে আধুনিকতার ছোঁয়ায় জড়িয়ে আছে প্রাচীন ঐতিহ্য, ধর্ম, সংস্কৃতি এবং আনন্দ। আপনি একবার গেলে বারবার ফিরে যেতে চাইবেন। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন।